আমরা কেউ আশা নিয়ে ফিরবো না। আমরা আমাদের যোগদান নিশ্চিত করার জন্য আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল। আমরা চাই না আমাদের জন্য দেশের কোনো সমস্যা হোক। এই জন্য আমরা আইনিভাবে মানে সমঝোতার মাধ্যমে আমাদের বিষয়টা যেন সমাধান হয়, দেশের জনগণের যেন কোনো দুর্ভোগ পোহাতে না হয় আমাদের জন্য। যদি তাই না হয়, তাহলে ওইখানে আমরা কঠোরতর কর্মসূচি ঘোষণা করব অধিদপ্তরে। মানে আমাদের তো আমরা কোনো সমাধান পাচ্ছি না। এই বৈষম্যহীন সরকারের কাছে কোথায় গেলে আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাবো, সেই জায়গাটা আমরা ভরসার জায়গাটা খুঁজে পাচ্ছি না। এই জন্য আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখে আমরা অধিদপ্তরমুখী হচ্ছি, সচিবালয় যাচ্ছি, প্রেস ক্লাবে যাচ্ছি, শাহবাগে যাচ্ছি। আমরা শিক্ষক, আমরা চাইলে একটা কিছু করতে পারি না। আমরা শিক্ষক, সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে, এই সরকার আমাদের নিয়োগপত্র হাতে দেবে। আমরা রাজপথ ছেড়ে আমরা স্কুলে যেতে চাই। আমরা অধিদপ্তর চিনি না, হাইকোর্ট চিনি না, সচিবালয় চিনি না, আমরা শুধু আমাদের যোগদানপত্র হাতে চাই।
আপনাদের আজকে তো 12টা পর্যন্ত টাইম দেওয়া ছিল, এটা কি পরিবর্তন হলো?
আসলে আমাদের অনেক লোকজন, মানে আমরা 7 দিন যাবত এখানে আছি, অনেক অসুস্থ, অনেকের সংসার আছে, তো সব অলরেডি আমাদের লোকজন একটু রেস্ট নিচ্ছে। আমরা আজকের দিনে একটু রিল্যাক্স হইয়া কালকে আমরা আমাদের কঠোরতর কর্মসূচি ঘোষণা করব। আমাদের লোকজন আসতেছে, সবাই আসার পরে সমন্বিতভাবে ৬,৫৩১ জন, সাথে তাদের পরিবার। ধন্যবাদ।
প্রাথমিক এটা একটা বিধিমালা।